সম্মানীয় অতিথিদের সকলকে কুণাল ঘোষ, বিধায়ক পরেশ পাল রয়েছেন, আরো বহু মানুষ, বিধায়ক স্বর্ণকমল সাহা, সন্দীপন সাহা রয়েছে, মেয়র পরিষদ সদস্য, পৌরমাতা মোনালিসা ব্যানার্জি সহ অনেকে রয়েছেন। আমি প্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী আমাদের মধ্যে রয়েছেন, তাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। তাকে সাথে নিয়ে 25-এ 25 বেলেঘাটা 33 নম্বর পল্লীবাসী বৃন্দের আমাদের পথ চলা শুরু হবে। খুঁটি পুজোর এই ঐতিহাসিক আনন্দের মুহূর্তে একবার জোরদার হাততালির আওয়াজ সবার কাছ থেকে। সম্মানীয় অতিথিদের সাথে নিয়ে শ্রদ্ধেয় কুণাল ঘোষ মহাশয়, রাজ্যসভা প্রাক্তন সাংসদ আমাদের মধ্যে রয়েছেন।
হাত বাড়াচ্ছেন কেন? আরে ভাই, হাত বাড়ালে তো গার্ড হয়ে যায়, হাতটা বাড়িয়ে দিচ্ছে কেন মধ্যিখানে?
3 cheers for 33 Palli, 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 3 cheers for 33 Palli. 2025 সালে 25-এ 25, 25 বছরে বেলেঘাটা 33 নম্বর পল্লীবাসী বৃন্দ। সম্মানীয় অতিথিদের সাথে নিয়ে রয়েছেন বহু মানুষ, সকলকে আন্তরিক শ্রদ্ধায় স্বাগত। প্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী আমাদের মধ্যে রয়েছেন, রয়েছেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ সহ আরো অনেকে। সকলকে সাথে নিয়ে, সম্মানীয় অতিথিদের সাথে নিয়ে সুন্দর মুহূর্ত। এরপরে সকলে একটু বসবেন। 25-এ 25 আমাদের যে অনুষ্ঠান, সকল অতিথিদের কাছে অনুরোধ, শ্রদ্ধেয় কুণাল ঘোষ যেটা সেটা আমরা শুরু করবো।
এই তুমি একটু ব্যাক করো না গো, মাথা ব্যথা চলে আসছে।
Singer Koushiki Adhikari, Sri Bangla Saregama খ্যাত Asian Motor presents the beautiful singing performance. আমরা কিছু পরে শুরু করবো এই মঞ্চে। এই মুহূর্তে 25-এ 25 খুঁটি পুজোর এই ঐতিহাসিক মুহূর্তে 25 বছরে 25-এ 25 বেলেঘাটা 33 নম্বর পল্লীবাসী বৃন্দ আন্তরিকভাবে স্বাগত জানাই আপনাদের সকলকে।
খুঁটি পুজোর ঐতিহাসিক করেছেন যারা থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইন, প্রিন্টিং হাউস, সকলকে সাথে নিয়ে 25 জন মানুষকে 2001 সাল থেকে আর 25 জন মানুষ যারা অঙ্গাঙ্গিভাবে এই পুজোর সাথে জড়িয়ে থেকেছেন, তাদের এই মঞ্চ থেকে আমাদের প্রিয় অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী, তার সাথে আমাদের বেলেঘাটা 33 নম্বর পল্লীবাসী বৃন্দের সদস্য।
মহিলা থাকো।